Hare Krishna. আজ 10ই পৌষ 1431 ও 26শে ডিসেম্বর 2024 বৃহস্পতিবার, সফলা একাদশী। এই সফলা একাদশীর দিনে আমি শ্রীমদ্ ভাগবতম পাঠ করছি। আজ আমি পাঠ করছি শ্রীমদ্ ভাগবতমের চতুর্থ স্কন্ধ প্রথম ভাগ প্রথম অধ্যায় মনুকন্যাদের বংশাবলীর শ্লোক 6 থেকে 15। আমার সকল ভক্তিমতী মা ও ভক্তবৃন্দের শ্রীচরণে নিবেদন করে বলছি যে আপনারা যারা আমার এই ভাগবতম পাঠ শ্রবণ করছেন তারা কৃপাপূর্বক একটি কমেন্টস করবেন। প্রতিটি কাজের পেছনে একটি আনন্দ লুকিয়ে থাকে। আপনারা কমেন্টস করলে আমি সেই অমৃত আনন্দ ধারা লাভ করি। তাই যারা এই পাঠ কৃপাপূর্বক শ্রবণ করছেন তারা অবশ্যই কৃপাপূর্বক একটি কমেন্টস করে আমাকে উৎসাহিত করবেন। এবং সবশেষে Jiboner Purnota এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে আমাকে উৎসাহ ও আশীর্বাদ প্রদান করবেন। নারায়ণ হে নারায়ণ ভবভয় হরণম নারায়ণ। শ্লোক 6। তাং কামো আনাং ভগবানুবাহ যজুষাং পতি তুষ্টায়াং তসমাপন্ন জনয়দ দ্বাদশাত্মজান। অনুবাদ: যক্ষের ঈশ্বর ভগবান পরবর্তীকালে দক্ষিণাকে বিবাহ করেছিলেন, যিনি পরমেশ্বর ভগবানকে তার প্রতিরূপে, হরে কৃষ্ণ, পতিরূপে লাভ করার কামনা করেছিলেন। ভগবান তার সেই পত্নীর প্রতি অত্যন্ত প্রসন্ন হয়ে 12টি পুত্র লাভ করেছিলেন। তাৎপর্য: আদর্শ পতি পত্নীর তুলনা সাধারণত লক্ষ্মীনারায়ণের সঙ্গে করা হয়, কারণ লক্ষ্মীনারায়ণ পতি পত্নী রূপে সর্বদাই সুখী। পত্নীর কর্তব্য হচ্ছে সর্বদা তার পতির প্রতি সন্তুষ্ট থাকা এবং পতির কর্তব্য হচ্ছে সর্বদা তার পত্নীর প্রতি সন্তুষ্ট থাকা। চাণক্য তার উপদেশ প্রদান করে একটি শ্লোকে বলেছেন যে পতি এবং পত্নী যদি পরস্পরের প্রতি সন্তুষ্ট থাকেন তাহলে লক্ষ্মী দেবী আপনা থেকেই আসেন। পক্ষান্তরে বলা যায়, পতি এবং পত্নীর মধ্যে যদি বিরোধ না থাকে তাহলে সমস্ত ঐশ্বর্য সেখানে উপস্থিত থাকে এবং সুসন্তানের জন্ম হয়।
সাধারণত বৈদিক সভ্যতা অনুসারে পত্নীকে সমস্ত পরিস্থিতিতে প্রসন্ন থাকার শিক্ষা দেওয়া হয় এবং বৈদিক নির্দেশ অনুসারে পতির কর্তব্য যথেষ্ট আহার, গহনা এবং বস্ত্রের দ্বারা পত্নীকে সন্তুষ্ট রাখা। যদি এইভাবে তারা পরস্পরের প্রতি সন্তুষ্ট থাকেন তাহলে সুসন্তানের জন্ম হয়। এইভাবে সারা পৃথিবী শান্তিপূর্ণ হতে পারে। কিন্তু দুর্ভাগ্যবশত এই কলিযুগে আদর্শ পতি পত্নীর অভাব, তার ফলে অবাঞ্ছিত সন্তান উৎপন্ন হয় এবং তাই আজকের পৃথিবীতে কোথাও শান্তি এবং সমৃদ্ধি নেই। ইতি শ্লোক 6। শ্লোক 7। তোষ প্রতোষ সন্তোষ ভদ্র শান্তিরীড়স্পতি ইদ্ন কবির বিভু সন্ন সুদেব রচন দিশট। অনুবাদ: যজ্ঞ এবং দক্ষিণার 12টি পুত্রের নাম ছিল তোষ, প্রতোষ, সন্তোষ, ভদ্র, শান্তি, ইড়স্পতি, ইধ, কবি, বিভু, সন্ন, সুদেব এবং রোচন। ইতি শ্লোক 7। শ্লোক 8। তুষিতা নাম তে দেবা আসন স্বয়ম্ভুবান্তরে মরীচি মিশ্রা ঋষয় যজ্ঞ সুরগণেশ্বর। অনুবাদ: স্বয়ম্ভুব মন্বন্তরে এই পুত্রেরা দেবতা হয়েছিলেন, যাদের যৌথভাবে তুষিত বলা হয়। মরীচি সপ্তর্ষিদের প্রধান হয়েছিলেন এবং যজ্ঞ দেবতাদের রাজা ইন্দ্র হয়েছিলেন। তাৎপর্য: স্বয়ম্ভুব মন্বন্তরে তুষিত নামক দেবতাদের থেকে, মরীচি আদি ঋষিদের থেকে এবং দেবতাদের রাজা যজ্ঞের বংশধরদের থেকে 6 প্রকার জীবাত্মা উৎপন্ন হয়েছিল এবং তারা সকলেই ভগবানের আদেশ অনুসারে জীবেদের দ্বারা ব্রহ্মাণ্ড পূর্ণ করার জন্য সন্তান উৎপাদন করেছিলেন। এই 6 প্রকার জীব হচ্ছে মনু, দেব, মনুপুত্র, অংশাবতার, সুরেশ্বর এবং ঋষি। যজ্ঞ ভগবানের অবতার হওয়ার ফলে দেবতাদের অধিপতি ইন্দ্র হয়েছিলেন। ইতি শ্লোক 8। শ্লোক 9। প্রিয়ব্রতোত্তানপাদৌ মনুপুত্রৌ মহৌজসৌ তৎপুত্র পৌত্রন ত্রিনামনুবৃতং। হরে কৃষ্ণ। আমি শ্লোকটি আরেকবার পাঠ করছি, শ্লোক 9।
প্রিয়ব্রতোত্তানপাদৌ মনুপুত্রৌ মহৌজসৌ তৎপুত্র পৌত্রনতৃপ্নামনুবৃত্তং তদন্তরম। অনুবাদ: স্বয়ম্ভুব মনুর দুই পুত্র প্রিয়ব্রত এবং উত্থানপাদ অত্যন্ত শক্তিশালী রাজা হয়েছিলেন এবং তাদের পুত্র ও পৌত্রেরা সমগ্র ত্রিভুবন জুড়ে বিস্তার লাভ করেছিলেন। ইতি শ্লোক 9। শ্লোক 10। দেবহূতি মদাত্তাত কর্দমায়াত্ত জাং মনু তৎসম্বন্ধী শ্রুত প্রায়ং ভবতা গদত মম। অনুবাদ: হে বৎস, স্বয়ম্ভুব মনু তার অত্যন্ত প্রিয় কন্যা দেবহূতিকে কর্দম মুনির কাছে সম্প্রদান করেছিলেন। সেই কথা আমি পূর্বেই আপনাকে বলেছি এবং আপনিও তা প্রায় সম্পূর্ণ শ্রবণ করেছেন। ইতি শ্লোক 10। শ্লোক 11। দক্ষায় ব্রহ্মপুত্রায় প্রসূতিং হরে কৃষ্ণ প্রসূতিং ভগবান্ননু প্রায়চ্ছদৎকৃত স্বর্গস্ত্রীলোকাং বিতত মহান। অনুবাদ: স্বয়ম্ভুব মনু তার কন্যা প্রসূতিকে ব্রহ্মার পুত্র এবং প্রজাপতিদের অন্যতম দক্ষের হস্তে দান করেছিলেন। দক্ষের বংশধরেরা ত্রিলোক জুড়ে বিস্তার লাভ করেছে। ইতি শ্লোক 11। শ্লোক 12। যা কর্দম সুতা প্রোক্তা নব ব্রহ্মর্ষি পত্নয় তাসাং প্রসূতি প্রসবং প্রচ্যমানং নিবধ মে। অনুবাদ: আমি আপনাকে কর্দম মুনির 9টি কন্যার বিষয়ে পূর্বেই বলেছি, যাদের 9 জন ব্রহ্মর্ষিকে দান করা হয়েছিল। এখন আমি সেই 9 জন কন্যার বংশধরদের কথা বর্ণনা করব। দয়া করে আপনি তা আমার কাছে শ্রবণ করুন। তাৎপর্য: তৃতীয় স্কন্ধে ইতিপূর্বে বর্ণিত হয়েছে যে কিভাবে কর্দম মুনি দেবহূতির গর্ভে 9টি কন্যা সন্তানের জন্মদান করেছিলেন এবং কিভাবে পরবর্তীকালে তাদের মরীচি, অত্রি, বশিষ্ঠ আদি 9 জন মহর্ষির হস্তে সম্প্রদান করা হয়েছিল। ইতি শ্লোক 12। শ্লোক 13।
পত্নী মরীচেস্তু কলাসু শুভে কর্দমাত্মজা কশ্যপং পূর্ণিমানং চ জয়োরাপুরিতং জগৎ। অনুবাদ: কর্দম মুনির কন্যা কলা মরীচির সঙ্গে যার বিবাহ হয়েছিল, তিনি কশ্যপ এবং পূর্ণিমা নামক দুটি সন্তান প্রসব করেছিলেন। তাদের বংশধরেরা সারা বিশ্ব জুড়ে বিস্তৃত হয়েছে। ইতি শ্লোক 13। শ্লোক 14। পূর্ণিমা সুত বিরজং বিশ্বগং চ পরন্তপ দেবকুল্লাং হরে পাদশ্চৌচাদ্দাভূত সরিদ্দিব। অনুবাদ: হে বিদুর, কশ্যপ এবং পূর্ণিমা নামক দুই সন্তানের মধ্যে পূর্ণিমার বিরজ, বিশ্বগ এবং দেবকুল্লা নামক তিনটি সন্তান উৎপন্ন হয়েছিল। তাদের মধ্যে দেবকুল্লা ছিল পরমেশ্বর ভগবানের শ্রীপাদ পদ্ম ধৌত জল, যা পরবর্তীকালে স্বর্গলোকে গঙ্গায় রূপান্তরিত হয়েছিল। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ। তাৎপর্য: কশ্যপ এবং পূর্ণিমা এই দুই সন্তানের মধ্যে এখানে পূর্ণিমার বংশধরদের বর্ণনা করা হয়েছে। এই বংশধরদের বিস্তৃত বর্ণনা ষষ্ঠ স্কন্ধে দেওয়া হবে। এখানে বোঝা যাচ্ছে যে দেবকুল্লা হচ্ছেন গঙ্গা নদীর অধিষ্ঠাত্রী দেবী। এই নদী স্বর্গলোক থেকে এই লোকে নেমে এসেছে এবং পরমেশ্বর ভগবান শ্রীহরির শ্রীপাদ পদ্ম স্পর্শ করার ফলে তাকে পবিত্র বলে মনে করা হয়। ইতি শ্লোক 14। শ্লোক 15। অত্রে পত্ননসুয়া ত্রিঞ্জজ্ঞে সুযশস সুতান দত্তং দুর্বা শশং সোমমাত্তেশ ব্রহ্ম সম্ভবান। অনুবাদ: অত্রি মুনির পত্নী অনুসুয়া তিনজন অতি, হরে কৃষ্ণ, তিনজন অতি প্রসিদ্ধ পুত্রের জন্ম দিয়েছিলেন, যথা সোম, দত্তাত্রেয় এবং দুর্বাসা, যারা ছিলেন ব্রহ্মা, বিষ্ণু এবং শিবের অংশাবতার। সোম ব্রহ্মার, দত্তাত্রেয় বিষ্ণুর এবং দুর্বাসা শিবের অংশাবতার ছিলেন। তাৎপর্য: এই শ্লোকে আমরা আত্ম ঈশ ব্রহ্ম সম্ভবান শব্দগুলি দেখতে পাই। আত্ম মানে পরমাত্মা বা বিষ্ণু, ঈশ মানে হচ্ছে শ্রী শিব এবং ব্রহ্ম মানে হচ্ছে চতুর্মুখ শ্রী ব্রহ্মা।
অনসূয়ার তিন পুত্র দত্তাত্রেয়, দুর্বাসা এবং সোম, এই তিনজন দেবতার অংশাবতার। আত্মদেবতা অথবা জীবের পর্যায়ভুক্ত নন, কারণ তিনি হচ্ছেন বিষ্ণু। তাই তাকে বিভিন্নাংশ ভূতানাম বলে বর্ণনা করা হয়েছে। পরমাত্মা বা বিষ্ণু হচ্ছেন সমস্ত জীবের, এমনকি ব্রহ্মা এবং শিবেরও বীজ প্রদানকারী পিতা। আত্মশব্দটির আরেকটি অর্থ এইভাবে গ্রহণ করা যেতে পারে যে তত্ত্ব পরমাত্মা রূপে প্রত্যেক আত্মায় রয়েছেন অথবা যিনি সকলের আত্মা, তিনি দত্তাত্রেয় রূপে প্রকট হয়েছেন, কারণ এখানে অংশ শব্দটি ব্যবহৃত হয়েছে। ভগবদ্গীতায় জীবাত্মাকেও পরমেশ্বর ভগবান বা পরমাত্মার অংশ বলে বর্ণনা করা হয়েছে। তাহলে দত্তাত্রেয়কে সেই অংশ বলে মনে করা হচ্ছে না কেন? শিব এবং ব্রহ্মাকেও এখানে অংশ বলে বর্ণনা করা হয়েছে, সুতরাং তাদের সকলকেই সাধারণ জীবাত্মা বলে স্বীকার করা হচ্ছে না কেন? তার উত্তর হচ্ছে যে বিষ্ণুর প্রকাশ, হরে কৃষ্ণ, বিষ্ণুর প্রকাশ এবং সাধারণ জীব নিশ্চয়ই পরমেশ্বর ভগবানের অংশ এবং কেউই তার সমকক্ষ নয়। কিন্তু অংশের মধ্যে বিভিন্ন শ্রেণী রয়েছে। বরাহ পুরাণে সুন্দরভাবে বিশ্লেষণ করা হয়েছে যে কতকগুলি অংশ হচ্ছে সাংস এবং অন্যগুলি বিভিন্নাংশ। বিভিন্নাংশ অংশদের বলা হয় জীব এবং সাংস অংশদের বলা হয় বিষ্ণু তত্ত্ব। এই বিভিন্নাংশ জীবদের মধ্যেও বিভিন্ন শ্রেণী রয়েছে, তা বিষ্ণু পুরাণে বর্ণিত হয়েছে, যেখানে স্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে যে পরমেশ্বর ভগবানের স্বতন্ত্র বিভিন্ন অংশগুলি তার বহিরঙ্গা শক্তি মায়ার দ্বারা আচ্ছাদিত হতে পারে। এই সমস্ত স্বতন্ত্র বিভিন্ন অংশ যারা ভগবানের সৃষ্টির যে কোনো স্থানে বিচরণ করতে পারে তাদের বলা হয় সর্বগত, এবং তারা জড় জাগতিক অস্তিত্বের দুঃখ দুর্দশা ভোগ করে। তারা বিভিন্ন গুণের বশীভূত হয়ে তাদের নিজেদের কর্ম অনুসারে অজ্ঞানের আবরণ থেকে মুক্ত হয়। যেমন তমগুণে স্থিত জীবের ক্লেশ থেকে সত্যগুণে স্থিত জীবের ক্লেশ কম।
কিন্তু শুদ্ধ কৃষ্ণ ভক্তি সমস্ত জীবের জন্মগত অধিকার, কারণ প্রতিটি জীবই পরমেশ্বর ভগবানের বিভিন্ন অংশ। ভগবানের চেতনাও তার বিভিন্ন অংশে রয়েছে এবং সেই চেতনা যে অনুপাত অনুসারে জড় জাগতিক কলুষ থেকে মুক্ত হয়, জীবাত্মারা সেই অনুসারে ভিন্ন ভিন্ন অবস্থায় অধিষ্ঠিত হয়। বেদান্ত সূত্রে বিভিন্ন শ্রেণীর জীবাত্মাদের ভিন্ন ভিন্ন দীপ্তি সমন্বিত প্রদীপের সঙ্গে তুলনা করা হয়েছে। যেমন কোনো কোনো হরে কৃষ্ণ, যেমন কোনো কোনো ইলেকট্রিক বাল্বের 1000 প্রদীপের শক্তি রয়েছে, অন্য কয়েকটির 500 দ্বীপের শক্তি রয়েছে, অন্য আর কতকগুলির 100 দ্বীপের, 50 দ্বীপের ইত্যাদি। কিন্তু সবকটি ইলেকট্রিক বাল্বেরই আলো রয়েছে, তবে তাদের দীপ্তির মাত্রার তারতম্য রয়েছে। তেমনি ব্রহ্মের শ্রেণীবিভাগ রয়েছে। বিভিন্ন বিষ্ণুরূপে পরমেশ্বর ভগবানের সাংস প্রকাশ দ্বীপের মতো, শিব একটি দ্বীপের মতো এবং পরম দ্বীপ শক্তি বা শতকরা 100 ভাগ দ্বীপ হচ্ছেন শ্রীকৃষ্ণ। বিষ্ণু তত্ত্বদের মধ্যে শতকরা 94 ভাগ রয়েছে, শিব তত্ত্বে শতকরা 84 ভাগ রয়েছে এবং ব্রহ্মার মধ্যে শতকরা 78 ভাগ রয়েছে। জীবেরাও ব্রহ্মার মতো, কিন্তু বদ্ধ অবস্থায় তাদের দীপ্তি আরও স্তিমিত। নিঃসন্দেহে ব্রহ্মের শ্রেণীবিভাগ রয়েছে এবং তা কেউই অস্বীকার করতে পারে না। তাই আত্মেশ ব্রহ্ম সম্ভবান শব্দগুলি ইঙ্গিত করে যে দত্তাত্রেয় ছিলেন সরাসরিভাবে শ্রী বিষ্ণুর অবতার এবং দুর্বাসা ও সোম যথাক্রমে শিব ও ব্রহ্মার অংশ। ইতি শ্লোক 15। Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare. Hare Krishna.